আসসালামু আলাইকুম। আমি আব্দুল মজিদ ভূঁইয়া মহিলা আলিম মাদ্রাসার একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি স্বরচিত কবিতা স্মরণে তুমি। পহেলা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে পাকুটিয়া ভূঁইয়া পরিবারে জন্মেছিল মজিদ ভূঁইয়া। ছেলেবেলা কেটেছে তার হাসি আনন্দের মধ্য দিয়া। দুরন্ত চঞ্চলতায় তার কেটে গেছে দিন, সাথে ছিল বন্ধু সম চাচা জয়নাল আবিদিন। বাবাকে হারিয়েছিলেন তিনি ছোটবেলায়। একাকী জীবন অতিক্রম করে টিকে ছিল এ ধরায়। জীবনে সফলতা আনতে করেছেন অনেক কষ্ট। আল্লাহ তাহার সহায় ছিলেন, হয়নি তো কবু পথভ্রষ্ট। জীবন যুদ্ধে তিনি ছিলেন নির্ভীক এক যোদ্ধা। স্বল্প জীবনে পেয়েছেন অনেক মানুষের শ্রদ্ধা। লেখাপড়া শেষ করে জীবনকে করেছেন আলোক। মেধার গুণেই তিনি হয়েছিলেন বাংলাদেশ উন্নয়ন ব্যুরোর পরিচালক। চারদিকের মানুষ যখন চায় নিজের পেট ভরতে, মজিদ।